প্রথম হলো কি, গরিবের টাকাটা রিটার্ন পাওয়া। সেটা যখন এগ্রি করেছে তারা ১৫ দিনের ভিতরে দিবে। আমরা বলেছি যে ডেডলাইন ১৫ তারিখ, ১৫ দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কাউকে ছাড় দেওয়া হবে না। মানুষ জানতে চায় যে কি হয়েছে না হয়েছে। আসলে মালয়েশিয়ার সাথে তো আমাদের অনেক দিন আগ থেকেই কার্যক্রম শুরু হয়েছিল, মধ্যখানে বন্ধ হয়েছিল, আবার শুরু হয়েছে, আবার ২০২২ সালে শুরু হয়েছিল। ২২ সালে আমাদের এগ্রিমেন্ট ছিল ৫,৩২,০০০, তার মধ্যে বাংলাদেশ থেকে গিয়েছে ৪,৭৬,০০০। এর মধ্যে বিএমইটির আমরা পাস দিয়েছি, কর্ম যেটা পারমিশন চেয়েছিল তারা, সেগুলো অনেকে দেওয়া হয়েছে। এর মধ্যে অনেকেই যেমন এমপ্লয়ার ডিমান্ড নোট দিয়েছে, তার শ্রমিকের প্রয়োজন, কর্মীর প্রয়োজন, অনেকেই আবার দেওয়ার পরে আবার নাও করেছে। এইভাবে আমাদের তথ্য পাওয়া গেছে। সেই হিসাবে আমরা ৩১শে মে যে ডেডলাইন ছিল, সেই ডেডলাইন পূরণের লক্ষ্যে এর ইতিমধ্যেই আমরা আপনাদেরকে অবহিত, আপনাদের মাধ্যমে সবাইকে অবহিত করেছি যে আমরা মে মাসের ২ তারিখ আমরা ১০টি পেপারে এবং বিভিন্ন অনলাইনে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সবাইকে জানিয়েছি, যারা রিক্রুটিং এজেন্ট যারা যাবে সবাইকে অবহিত করেছি যে ৩১ তারিখে শেষ হয়ে যাবে। এরপরেও ১৫ তারিখ আমরা ১৫ই মে আমরা আর একটা মিটিং করেছি বাইরের সাথে। মিটিং করে আমরা তাদেরকে বলেছি যে তোমরা মানুষের লিস্ট দাও, কতজন যাবে, কারা যাবে, কোন ফ্লাইটে কতদিন রেডি হবে, সেটা তারা দিতে পারে নাই। তারা কারণ সেই সময় তারা এত অর্গানাইজ হতে পারে নাই। এরপরেও সর্বশেষে আমাদের মন্ত্রণালয়, আমাদের সচিব সাহেব সহ আমরা ২২টা ফ্লাইট বাংলাদেশ বিমান এবং ইউএস বাংলা ২২টা ফ্লাইট গিয়েছে, এরপরে ৪টা চার্টার ফ্লাইট গিয়েছে, এরপরে আরও বিভিন্ন এয়ারলাইন্সে মানুষ গিয়েছে। সেদিকে লক্ষ্য রেখেই আমরা কাজ করে যাচ্ছি। এখন আমাদের বিএমইটির হিসাব মতো যেটা হলো গিয়ে ১৭,৭৭৭ জন যাইতে পারে নাই। এর মধ্যে তো আমাদের বিএমইটির পারমিশন নিচ্ছে, অনেকে যাইতে পারে নাই। এটা ২ বছরের হিসাব, ২ বছরের হিসাব। সেই হিসাবে আমি মনে করি যেটা যারা যাইতে পারে নাই সেটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। অনেকেই জায়গা জমি বিক্রি করেছে, অনেকে তার শেষ সম্বল গবাদি পশু বিক্রি করে, অনেকে লোন নিয়েছে, অনেকের বিভিন্ন ধরনের কষ্ট করে তাদের কষ্টার্জিত টাকা দিয়েছে বিদেশ যাওয়ার জন্য, যাইতে পারে নাই। কতজন যাইতে পারে নাই সেটা বড় জিনিস, মানুষ যাইতে পারে নাই, গিয়েছে ৪,৭৬,০০০। এরপরে তো আরও তো ১৭৬টি দেশে মানুষ যাইতেছে। আমরা চাই আমাদের ২ তারিখ, এই ৩১ তারিখ শেষ তারিখ ছিল, এর মধ্যে তো অনেক যাইতে পারে নাই, বিভিন্ন ধরনের যে হয়েছে। ২ তারিখ আমরা তদন্ত কমিটি করেছি। সেই তদন্ত কমিটির মাধ্যমে বাইরে এসেছে যে ১০০টি এজেন্ট, রিক্রুটিং এজেন্ট ছিল, সেই ১০০টি কম বেশি সবাই কারো ১০ জন, কারো ৫০ জন, কারো ৫০০ জন, কারো ৪০০ জন, এইভাবে আমাদের হিসাব মতো। এগুলা পাওয়ার পরে আমরা চিন্তা করলাম যেটা হলো কি, আপনাদের সাথে বসার পূর্বে আমরা দেখি তাদের বাইরের মতামত, তাদের অ্যাটিটিউডটা কি, তারা যে পাঠাইতে পারলো না, টাকা নিছে, এই টাকার কি হবে। তখন তারা গতকালকে তো আমরা বসলাম, গতকালকে আমরা বসেছি এবং তারা সবাই এগ্রিড যে যে হিসাবে প্রমাণস্বরূপ কেউ বিকাশে টাকা দিয়েছে, কেউ নগদ টাকা দিয়েছে, কেউ জিয়ে দিয়েছে, প্রমাণস্বরূপ প্রমাণ যাদের থাকবে, যে যত টাকা দিয়েছে তাদের টাকা রিটার্ন দিবে, তারা এগ্রি করেছে। সেটার জন্য আমি ভাবলাম যে একটা ধাপ তো আমরা মোটামুটি এভাবে আমরা এগিয়ে গেছি।
এখন প্রথম হলো কি গরিবের টাকাটা রিটার্ন পাওয়া, সেটা যখন এগ্রি করেছে তারা ১৫ দিনের ভিতরে দিবে। আমরা বলেছি যে ডেডলাইন ১৫ তারিখ, ১৫ দিনের ভিতরে যদি আপনারা না দেন তাহলে আপনাদের ব্যাপারে আপনাদের যে দিতে পারবে না তাদের ব্যাপারে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কাউকে ছাড় দেওয়া হবে না। এরপরে গিয়ে অন্য ব্যবস্থা হবে, প্রথম টাকাটা উদ্ধার হোক, এরপরে গিয়ে অন্য ব্যবস্থা। সেই হিসাবে আমরা, আপনারাও কষ্ট করতেছেন এই গরিব মানুষের টাকার জন্য যাতে ফেরত পায়। আবার আমরা আরেকটি জিনিস চিন্তা করেছি, যারা টাকা ফেরত পেলেও প্রায়োরিটি লিস্টে আগামীতে যখন আবার আমরা এই মাসের শেষের দিকেই আমরা মালয়েশিয়ার সাথে ওয়ার্কিং গ্রুপের, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং হবে, সেই মিটিংয়ের মাধ্যমে আমরা আবার মালয়েশিয়াতে যাওয়ার রাস্তা আবার উন্মুক্ত হবে। তখন গিয়ে আমরা প্রায়োরিটি লিস্টে যাতে তাদের নামটা থাকে এবং সেই ব্যবস্থা আমরা করব। সেই হিসাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত আন্তরিক, আমাদের সরকার আন্তরিক, আমরা আন্তরিক, আমরা সবাই মিলে আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তার জন্য আপনারা দীর্ঘদিন আমাকে পুশ করতেছেন যে মালয়েশিয়ার রিপোর্ট কি হলো না হলো, আপনারা কি করতেছেন না করতেছেন, সেগুলা আপনাদেরকে জানানোর কর্তব্য এবং দায়িত্ব আমি মনে করি। সেই হিসাবে আপনাদেরকে জানিয়ে দিলাম। ১৫ দিনের ভিতরে দেখি কী পরিমাণ উদ্ধার হয়, যারা উদ্ধার হয়, যারা দিতে অক্ষম হবে, যারা দিতে অনীহা প্রকাশ করবে, তাদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিয়েছি সেই ব্যাপারেও আপনাদেরকে জানাবো। সবাইকে ধন্যবাদ। খোদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরঞ্জীবী হোক।
তদন্ত তদন্ত কমিটি আসলে কি পেল, মানে এই যে এতগুলো মানুষ যে যেতে পারলো না, এখানে আসলে কাদের কারো কি গাফিলতি ছিল বা থাকলে তদন্ত কমিটি কি পেয়েছে?
সেটা তো বললাম, কম বেশি সবারই কিছুটা যে আছে, সেটা রিসিভার কান্ট্রিরও যারা এমপ্লয়ারও দেরিতে গিয়ে দিয়েছে, ডিমান্ড নোট দিয়েছে। এরপরে তাদের যে অনেকেই যে পাইছে ভিসা পাইছে লেটে, আমরা চেষ্টা করতেছি সবাইকে নিয়েই, এখানে যা বাইরে আসছে, আমাদের মূল উদ্দেশ্য হইল কি মানুষের টাকা ফেরত দেওয়া। মূল উদ্দেশ্য হইল কি মানুষগুলাকে আবার মালয়েশিয়া হোক অন্য দেশে হোক তাদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাননীয় মন্ত্রী, এই যে আপনি বলছিলেন যে 15 দিন সময় দিয়েছেন, এই 15 দিন আসলে 15 জুলাই পর্যন্ত কিনা? 15 জুলাই,
না, আমরা তো গতকালকে বসেছি,
আচ্ছা, তাহলে কি 18 জুলাই পর্যন্ত সময় দিবেন আপনারা?
18 জুলাই পর্যন্ত সময় দিয়েছি এবং তাদের আমাদের কাছে যারা যাইতে পারে নাই তাদেরও লিস্ট আছে, প্রায় 2025 জন কমপ্লেন করছে, তাদের ডকুমেন্ট সহ সাবমিট করছে। সেই ডকুমেন্ট অনুযায়ী আমরা ডকুমেন্টগুলো রিক্রুটিং এজেন্সির যাদের বায়রার নেতৃবৃন্দ দায়িত্ব নিয়েছে এবং আমার বিশ্বাস এবার তারা বায়রাও বুঝতে পারতেছে, রিক্রুটিং এজেন্টও বুঝতে পেরেছে যে এবার ছাড় দেওয়া হবে না কাউকে। এবং আপনারা যেভাবে শক্ত অবস্থানে আছেন, আমরাও শক্ত অবস্থানে আছি, আমরা সবাই মিলে এই অবস্থান থেকে আমরা পরিত্রাণ পাব। সবাইকে ধন্যবাদ।
জয়েন্ট ওয়ার্কিং কমিটির যে বৈঠকটা বললেন সেটা এই মাসের শেষে বা কোনো সম্ভাব্য আপনাদের তারিখ আছে কিনা?
না, তারিখ জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের তারিখ হবে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা করে, কারণ কি তাদের সাথে আমাদের মিটিং, দুই দেশের দুই মিনিস্ট্রির বৈঠক হবে এবং দুই গভর্নমেন্টের সাথে মিটিং হবে দুই দেশের। সেটা কিভাবে আমরা মানুষ পাঠাবো, কিভাবে কি হবে না হবে, সেগুলো তাদের কাছ থেকেও ডেট আসতে হবে। সুইটেবল ডেট অনুযায়ী আমরা ডেট ঠিক করব।
মাননীয় মন্ত্রী, আপনি আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি একটু স্পষ্ট করে বলেন যে তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী কম বেশি সব এজেন্সি দায়ী, তাই তো? সব মানে যে 100টা এজেন্সি ছিল তারা কি সবাই দায়ী হিসেবে আপনাদের রিপোর্টে উঠে এসেছে? এটা একটু ক্লিয়ার করে বলেন।
সবাই কম বেশি আমরা দায়ী আছি, সবাই কম বেশি দায়ী আছে সবাইকে।
মাননীয় একটা প্রশ্ন, সেটা হচ্ছে টাকা যে ফেরত দিবেন এটা ওনারা প্রেস কনফারেন্স করে বলেছেন যে ওনারা টাকা ফেরত দিবেন, আজকে থেকে প্রায় এক মাস আগে বলেছেন ওনারা টাকা ফেরত দিয়ে দিবেন। যেদিন ব্রিফিং করেছেন তারপরের দিন থেকে ওনাদের টাকা ফেরত দেওয়ার কার্যক্রম শুরু, মানে ওনাদের যে বক্তব্য আপনার পর্যন্ত আশা লেগেছে, আপনাকে আশ্বস্ত করেছে। আমার জানবার বিষয় হচ্ছে এই যে পরিস্থিতি তৈরি হলো, তদন্ত কমিটি কোনো প্রতিবেদনের কোনো সুপারিশ জানিয়েছে এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়, মানে এই ঘটনার
সেটা যাতে না হয় সুপারিশ আছে এবং তাদের টাকা ফেরত দেওয়া, তাদেরকে আবার কর্মসংস্থানের ব্যবস্থা করা, এগুলো এই সমস্ত সুপারিশ আছে।
সুপারিশটা কি তাদের? সিন্ডিকেট ভাঙা বা কি?
আমি আরও ডিটেলস পরে জানাবো, আপনাদেরকে জানাইলাম এগুলা আপনাদের মাধ্যমে। যারা বিদেশে যাওয়ার জন্য টাকা দিয়েছে তারা যাতে যার কাছে টাকা দিয়েছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ টাকা পাবে। যদি টাকা না পায় তাহলে যে দিবে না তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করবে।
না, আমার প্রশ্নটা হচ্ছে মাননীয় প্রতিমন্ত্রী, আমার প্রশ্নটা হচ্ছে আমরা 176টা দেশে কর্মী পাঠাই, আমাদের দেশে 176, মালয়েশিয়ার ক্ষেত্রে বারবার যে এমনটা হয় এর কোনো কারণ কি আপনারা বের করতে পেরেছেন? টাকা তো ফেরত দিবেন, না দিলে শাস্তি দিবেন, বাট আপনাদের প্রতিবেদনে কি এমন কোনো কারণ এসছে এই শ্রমবাজারটা নিয়ে কেন বারবার এমন হয় বা এমন পরিস্থিতি তৈরি হলো?
না, এগুলো তো সত্যি কথা বললে যেটা হলো কি, সত্যি কথা বললে পার্সেন্টেজটা হিসাব করেন, 5,32,000-এর মধ্যে 4,76,000 চলে গেছে।
আপনি সত্যিটাই বলেন, আমরা সত্যিটাই জানতে চাই। আর কোনো বাজার নিয়ে তো আমরা আপনাকে এরকম পরিস্থিতি তৈরি হয় না।
সেই জিনিসটা বুঝতে হবে। অন্যান্য দেশের বেলা কিছু না কিছু ঘটে, 100% অনেকেই আছে বিএমইটির পারমিশন হিসেবে অসুস্থ হয়ে গেছে, যাইতে পারে নাই। অনেক আছে বাড়ার পয়সা জোগাড় করতে পারে নাই, বিভিন্ন ধরনের অজুহাত আছে। সেই হিসাবে আমি মনে করি যেটা হলো কি, এগুলার ব্যাপারে ডিটেলস আলাপ করব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফিজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ ছেড়ে দেবে।
হাইকোর্টের একটা নির্দেশনা দিয়েছে আপনাদেরকে এক সপ্তাহের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য। হাইকোর্ট থেকেও একটা নির্দেশনা দেওয়া হয়েছে এই মালয়েশিয়ার ক্ষতিপূরণ।
সেইটার ব্যাপারেও আমরা মন্ত্রণালয় কাজ করতেছে, আইন উপদেষ্টাদেরকে নিয়ে কাজ করতেছি আমরা। অনেক জিনিস আছে যেটা হলো গিয়ে আইনানুগ, যেটা যেহেতু হাইকোর্টের একটা রুল আছে, সেই হিসাবে আমরা আইনের দিকেও লক্ষ্য রাখতে হবে, সব দিকে লক্ষ্য রেখে আমরা চলবো।
প্রতিমন্ত্রী, আমার একটা ছোট্ট প্রশ্ন, ওমানের একটা ব্যাপার আছে, ওমানে বাংলাদেশ থেকে ডাক্তার নিবে না, এটা আপনার কি জানা আছে কিনা? ওরা একটা জারি করেছে, রাশিয়া, চায়না, ইউক্রেন আর বাংলাদেশ ডাক্তার নিবে না। আপনি কি জানেন এই ব্যাপারে আসলে কেন নেবে না, কি জন্য?
না, সেইটার ব্যাপারে ডিটেলস জানি না, জানলে পরে জানাবো আপনাদেরকে।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।